কলকাতার সব থেকে বড় দুটো সিঙ্গেল স্ক্রিন, যেখানে রীতিমতো কিন্তু দেবদার প্রজেক্টগুলো খুব ভালো একটা বিজনেস করে, যেখানে মাস কমার্শিয়াল সিনেমা দুর্দান্ত লেভেলে কিন্তু একটা বিজনেস করে, সেইখানে কিন্তু উঠেছে টেক্কার ক্রেজ। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো যে বিষয়টাকে নিয়ে কথা বলতে আমি প্রচণ্ড এক্সাইটেড একদিক থেকে এবং প্রচণ্ড খুশি অন্যদিকে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি টেক্কাতে সেজে উঠছে দুটো সিঙ্গেল স্ক্রিন, এবং কোন দুটো সিঙ্গেল স্ক্রিন তোমরা প্রত্যেকে জানো আমি কোন দুটো বড় সিঙ্গেল স্ক্রিনের কথা এখানে বলছি। এবং একটা হচ্ছে অবশ্যই নান আদার দেন নবীনা, আর একটা হচ্ছে অবশ্যই বিজলি। এই দুটো সিঙ্গেল স্ক্রিন যে সেজে উঠছে তার একটা ফটো কিন্তু শেয়ার করেছে দেবদা প্রোডাকশন হাউস থেকে, এবং কিন্তু স্টোরিতে কিন্তু হচ্ছে কি শেয়ার করা হচ্ছে। এবং সেখানে আমরা দেখছি টেক্কার যে পার্টিকুলার পোস্টার সেটা দিয়ে রীতিমতো গেট তৈরি করা হচ্ছে, এবং দুটো জায়গাতে, একটা বিজলিতে এবং আর একটা হচ্ছে নবীনাতে। এবং রীতিমতো টেক্কাকে নিয়ে মানে সিনেমা হল কর্তৃপক্ষ যে প্রচণ্ড এক্সাইটেড সেটা এখন থেকেই কিন্তু মোটামুটি স্পষ্ট। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো নবীনাতে সম্ভবত দেবদার একটা ফ্যান ক্লাব, একটা পপুলার ফ্যান ক্লাব, তারা কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করছে। এবং এটা এক্স্যাক্টলি আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস একটা ইনফরমেশনস দেওয়ার চেষ্টা করব যে কবে থেকে কি হচ্ছে এবং কবে থেকে কি অ্যাডভান্স বুকিংটা স্টার্ট হতে পারে। বাট গতকাল বিশ্বকর্মা পুজো কিন্তু ছিল, এবং গতকাল আমরা একটা এক্সপেক্ট করছিলাম যে টেক্কার কিছু একটা হয়তো আমরা আপডেট পাবো, তো আলটিমেটলি আসেনি। ঠিক আছে, দু একদিন আগেই তো টিজারটা ড্রপ করা হয়েছে এবং তারপরে কয়েকদিনের গ্যাপ দেওয়া হবে এবং তারপরে গানগুলো হয়তো আসবে, এবং তারপরে হয়তো আলটিমেটলি সেকেন্ড অফ অক্টোবর মহালয়ার দিন আমি যা মন করছি যে ট্রেলারটা হয়তো ড্রপ করা হতে পারে, এবং তারপর টেক্কাকে নিয়ে কিন্তু ক্রেজ আরও অনেকটা কিন্তু বন্ধুরা বাড়বে। বাট এই যে সিঙ্গেল স্ক্রিনে পোস্টার পড়ছে রীতিমতো দেবদাকে নিয়ে টেক্কাকে নিয়ে একটা ক্রেজ উঠছে, লোগো দিয়ে গেট তৈরি করা হচ্ছে, এবং এটা সাধারণ দর্শকের চোখে কিন্তু পড়বে এবং এটা দরকার ছিল। সাধারণ মানুষের যত চোখে এই সমস্ত ব্যানারগুলো পড়বে, মানুষ কিন্তু এটা এক্সাইটেড হবে এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখবার জন্য। তো এটা একটা দারুণ খবর, সিঙ্গেল স্ক্রিনে দেবদার রাজত্ব চলেছে, চলছে এবং ইন ফিউচারেও কিন্তু চলবে, এটা তার জলজ্যান্ত একটা উদাহরণ। সো তো তোমাদের এই বিষয়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।